আসসালামু আলাইকুম, Shahazada Agro YouTube video চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আমি আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করব, আপনাদের সামনে কি আলোচনা করব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। এই ভিডিওটি করার পিছনে অনেক আমার ইয়ে আছে, কি ক্লায়েন্ট আছে, আমি এখানে যে চিকিৎসা করি, ওনারা বলে যে আমরা কিভাবে গরু খাবারের যত্ন নেব, গরুর যত্ন নেব, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গরুকে কি খাওয়াতে হবে, কতটুকু খাওয়াতে হবে, নাকি রাত্রেও খাবার দিব, দানাদার খাদ্য কতটুকু দিব, ঘাস কতটুকু দিব, খ্যার কীভাবে দিব, এগুলা জানার জন্য আমাকে একটা ভিডিও আপলোড করতে খুবই অনুরোধ করছে। তাই আমি চিন্তা করছিলাম যে আমার ভিডিও ইউটিউব চ্যানেলে যে আমার বন্ধুগণ আছে তাদেরও উপকার আসবে, তাই আমি একটা ভিডিওটি আপলোড করতে আপলোড করছি। বন্ধুগণ, মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখবেন, কোথাও স্কিপ করবেন না, তাহলে আপনি সব কিছু মিস করে গেলে আপনারই লস হতে পারে। আর শেখার শেষ নাই। আপনি খামারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কাজ করবেন তার আগে আমি একটু অনুরোধ করব, যারা আমার ভিডিওটি এখনও সাবস্ক্রাইব, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। কমেন্ট অবশ্যই করবেন, কমেন্ট করলে আপনাদের চাহিদাটা আমি বুঝতে পারবো, সেই অনুপাতে আমি ভিডিও আপলোড করব। বন্ধুগণ, সকালে ঘুম থেকে উঠবেন, ও তার আগে বলে নেই যে আপনার খাবার ছোট হোক বড় হোক, দুইটা গরু হোক, একটা গরু হোক, দশটা হোক, পনেরোটা হোক, বিশটা হোক বা পঞ্চাশটা হোক, আপনি কিন্তু নিজে পর্যবেক্ষণ করবেন। হ্যাঁ, লোক অবশ্যই রাখবেন বেশি গরু হলে, কিন্তু তদারকিটা আপনি করবেন। তদারকি যদি আপনি সামনে থেকে না করেন তাহলে গরুর সঠিক যত্ন হবে না। নিজের জিনিস নিজে যত্ন করতে হয়, মানুষই কিন্তু অতটুকু যত্ন করতে পারে না বন্ধুগণ। এবং গাফলতি করবে, আপনি কিন্তু গাফলতি করবেন না। তাই আমি বলবো নিজে তদারকি করবেন গরুর প্রতি, গরুকে যত্ন করে যত্নটা দেখবেন, নিজের চোখে নিজের সামনে খাবার থেকে খাবার দিবেন, নিজে দিবেন খাবার বা মানুষকে দিয়ে দেওয়ান দিবেন। তা আমি বলবো আসলে কষ্ট না করলে মিষ্ট পাবেন না, কষ্ট করতে হবে। আপনি ঘুম থেকে উঠে গোয়াল ঘরে যাবেন, যেয়ে পর্দাগুলো উঠিয়ে দিবেন। একটা কথা মনে রাখবেন, আপনি যদি আপনার গোয়াল ঘরটা যদি ওইখানেই খায় ওইখানেই ঘুমায়, তাহলে তো ওই যে সময় কথা নেই, বা আপনি গোড়ায় বাঁধেন, হ্যাঁ, সেটাও অনেকে পালন করে। তা আপনি গোয়াল ঘরে যে গোয়াল ঘরটা রাখবেন সেটা পর্যাপ্ত আলো বাতাস থাকতে হবে, হ্যাঁ, চারিদিকে খোলা থাকতে হবে। আপনি সব কিছু মানে জোগাড় করে আপনি এই ব্যবসায় নামবেন। ওই হুটহাট করে কিনলেন, পরে ঘর করব, পরে দুয়ার করব, এগুলো হবে না। আপনি প্রথমেই সব কিছু অ্যারেঞ্জ করে তারপরে আপনি গরু গরু মোটা তাজাকরণের ব্যবসায় নামবেন, এবং খুব ভালো লাভজনক ব্যবসা, এটা চাকরির থেকে অনেক ভালো।
যেমন অ্যারেঞ্জের ব্যাপারে আমি বলতেছি, আপনি একটা ঘাস ক্ষেত রাখবেন, যে কয়টা গরু সেই অনুপাতে একটা ঘাস ক্ষেত আপনি নির্ধারণ করবেন। যেমন দশ ডিসি মাইল যদি হয় তাহলে আপনি দুইটা গরু বা তিনটা গরু আপনি অনায়াসে পালতে পারেন। পাঁচ ছয়টা হলে বিশ ডিসি মাইল লাগবে। এইভাবে আপনি জোগাড় করে, ঘাস না হলে তো গরু পেলে লাভ নেই, তাহলে আপনি খরচ বেশি পড়ে যাবে। ঘা ঘাস খেলে মনে করেন ওর যে প্রোটিন, মিনারেল, ভিটামিন এগুলোর চাহিদা পূরণ হয়, তাই এই ঘা নিশ্চিত করতে হবে। গোয়াল ঘরটাও সুন্দর করে বানাতে হবে, অত সুন্দর করে না, অত্যন্ত চাল তো থাকবে চারিদিকে খোলা, আমি বলতেছি চারিদিকে খোলা থাকবে, আলো বাতাস থাকবে, পর্দা থাকবে, শীতকালে নামাইয়ে দিবেন, গরমকালে উঠিয়ে উঠানো থাকবে, যেন গরুগুলো আরামে থাকতে পারে। আর মশারি সিস্টেম তো অবশ্যই করবেন, ওই মানে নেট সিস্টেম চারিদিকে, যাতে মশা না ঢুকে। এই নিশ্চিত করে মশার কামড়েও কিন্তু গরু শারীরিকভাবে বৃদ্ধি পায় না, গাভী গরুর দুধ কম দেয়। যাক ভিউয়ার্স, আমি সরাসরি আসি, আপনি গোয়াল ঘরে আসবেন, এসে যে চাইরা, এই চাইরাগুলা ভালো করে পানি দিয়ে পরিষ্কার করবেন। হ্যাঁ, এটা ধরেন কিছুটা হুইল পাউডার টাউডার এগুলা দিয়ে ভালো করে ঘষে ঘাসে পরিষ্কার করে, হ্যাঁ, মুছে এগুলো পরিষ্কার করবেন। আরেকটা কথা মনে করবেন, মনে রাখবেন ভিউয়ার্স, চায়া চারি যেটার মধ্যে খাওন দিবেন আপনি চাইরা, এটা খাবারের জন্য আলাদা, প্রত্যেকটা গরুর জন্য একটা করে খাবারের পাত্র বানাবেন এবং দুই গরুর মাঝখানে রাখবেন পানির পাত্র, পরিষ্কার পানির পাত্র। এটা আপনি সিমেন্ট দিয়ে করতে পারেন অথবা চাইরা বা বাজারে পাওয়া যায়, এই চাইরা বসায় বসায় আপনি করতে পারেন। বন্ধুগণ, চাইরাটি ভালো করে পরিষ্কার করে নেবেন, করে নিয়ে আপনি গরু ঘরটা ভালো করে পানি দিয়ে ধুবেন আর প্রত্যেকটা গরুর পা, চারটা পা পানি দিয়ে পরিষ্কার করবেন। এখন মোটরের দরকার, মোটর দিয়ে পানি দিবেন। হাতে বালতিতে কত পানি দিবেন, বালতিতে কিন্তু হবে না, মোটর সিস্টেম করতে হবে। তা গরুর চারটা পা সুন্দর পরিষ্কার করে পরিষ্কার করবেন, গোয়াল ঘরটা পরিষ্কার করবেন, পানি দিয়ে মানে পানি দিয়ে ঝাড়টা ঝাঁটা দিয়ে সম্পূর্ণ ঘরটা পরিষ্কার করে ফেলবেন। করার পর আপনি দানাদার খাদ্য প্রত্যেকটা গরুকে দিবেন। কতটুকু করে দিবেন? এক একটা গরুকে তার বয়ের বডি অনুযায়ী একটা গরু যদি মনে করেন একশো কেজি হয়, তাহলে ওর দৈনিক দানাদার খাদ্য লাগবে দেড় কেজি। তা একটা গরু যদি তিনশো কেজি হয় তাহলে ওর দানাদার খাদ্য লাগবে সাড়ে চার কেজি। তো এইভাবে আপনি দানাদার খাদ্যটা দিবেন। মনে করেন বড় গরু হলে দেড় কেজি দিলেন, একটু বড় হলে দুই কেজি দিলেন। হ্যাঁ, এই দানাদার খাদ্যটা, দানাদার খাদ্য কী কী দানাদার কী কী দিয়ে দানাদার খাদ্যটা তৈরি করবেন, এটার উপর আমার ভিডিও আপলোড করা আছে বেশ কয়েকটি, আপনারা সেখান থেকে রেশনটা দেখে নেবেন এবং পরিমাণটাও জেনে নেবেন। তো এই দানাদার খাদ্য পানি, এক বালতি পানি দিয়ে কিন্তু দানাদার খাদ্য খাওয়াবেন না। অনেকে কিন্তু গরুকে পানি খাওয়ানো গরুকে পানি খাওয়ানোর জন্য দুই কেজি এক কেজি ভুসির মধ্যে প্রচুর পরিমাণে পানি দেয়, দশ থেকে পনেরো কেজি পানি দেয়, লিটার পানি। এতে গরুর হিতে বিপরীত হয়। যেমন প্রচুর পানি খেলে, প্রচুর পানি দিয়ে যদি খাওয়ান, তার ভিতরে দুই দুই কেজি যদি বেশি দানাদার খাদ্য খান, সেটা ভিতরে গিয়ে ফুলে ফাঁপে চার কেজি হয়ে যায় এবং সে তার খাবারগুলা পানিতে ভাসতে থাকে এবং গ্যাস তৈরি হয়। এতে গরুর পেট ফাঁপে, পেট ফাঁপার ফলে ফলে মনে করেন যে গ্যাস তৈরি হয়, পেট উঁচু ফেঁপে যায়, প্রস্রাব পায়খানা বন্ধ হয়ে যায়, গরুটা মৃত্যু মুখে পতিত হয়। মাঝখানটা আপনার অনেকগুলো টাকা ডাক্তারকে দিতে হবে। আর পেট ফাঁপার ব্যাপারে যে চিকিৎসাটা, সেটা ব্যাপারে আমার একটা ভিডিও আপলোড করা আছে, কোনো ডাক্তার টাকা লাগবে না। আমার ভিডিও দেখে সেই নিয়ম মাফিক আপনি চিকিৎসা করেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। এই দুই দিন আগে আমার একটা ছাগি, বড় ছাগির এরকম পেট ফেঁপে গেছিলো, পরে আমি চিকিৎসা করাতে আর ইনশাল্লাহ ভালো হয়ে গেছে, আজকে খাচ্ছে। যাই হোক, ওটা ওই চিকিৎসা আমার ভিডিওতে আপলোড করা আছে, আপনারা দেখে নেবেন। এখন যেটা বলতেছিলাম, বেশি পানি দিয়ে খাওয়াবেন না, তাহলে গ্যাসের তৈরি গ্যাস তৈরি হবে। কম মাখা মাখা করে গরুকে খাবার দিবেন, দানাদার খাদ্যটা মাখা মাখা করে দিবেন, মাখা মাখা করে দিবেন, দেখবেন যে ও চেটে পুটে খেয়ে ফেলছে। তারপরে আপনি কি দিবেন? ঘাস। একটা গরুকে দৈনিক দশ থেকে বারো বারো থেকে পনেরো কেজি ঘাস দিবেন। তাই সকালবেলা পাঁচ ছয় কেজি বা সাত কেজি ঘাস ছোট ছোট করে কেটে গরুকে খেতে দিবেন। সাথে যদি পারেন খ্যার, ছোট ছোট করে খ্যার কেটে মিশিয়ে দিলেন, কারণ খ্যার একটা গরু দৈনিক তিন চার কেজি খাওয়া দরকার, তিন চার কেজি মানে পেট ভরার জন্য খাওয়াবে, খ্যার দিলেন। আর যদি না দেন তাহলে ঘাস ছোটো ছোটো করে কেটে পাঁচ থেকে সাত কেজি ঘাস প্রত্যেকটা গরুকে কেটে কেটে ছোটো ছোটো টুকরো করে দিবেন। ঘাস খাওয়া শেষ হয়ে গেলে যদি পারেন খ্যার দিলেন, তো খ্যারটা ভিজিয়ে দিবেন, হলুদ পানিটা ফেলে তারপর খ্যারটা দিবেন। হলুদ পানি খেলে গরুর হজম শক্তি হজমে গণ্ডগোল হয়, হলুদ পানিটা ফেলে দিবেন। আমি বারবার বলি, খ্যার কিন্তু এইভাবে খাওয়াবেন। আচ্ছা, খ্যার খাওয়া শেষ, দশটার ভিতরে গরুকে খাওয়া কমপ্লিট করবেন। করার পরে গরুকে রেস্ট দিবেন, চারির মধ্যে কোনো খাবার থাকলে সরাই ফেলবেন, আর গরু যেন আর না খেতে পারে, একটু উঠে উঠে যেন আর না খেতে পারে, ওই একটানা যেন ঘুম দেয়, রেস্ট নেয়। তিনটা পর্যন্ত গরু এভাবে রেস্ট নেবে। গরুকে যা অভ্যাস করবেন তাই হবে। দেখবেন তিনটার পর গরু চিৎকার শুরু করছে খাবারের জন্য। তো যাই হোক, তিনটা সাড়ে তিনটার দিকে আবার খাবার দিবেন। মাগরিবের আজানে আজান পর্যন্ত মাগরিবে মাগরিব হয়ে যাবে, আর গরু খাবার শেষ হয়ে শেষ করে দিবেন। প্রথমে বিকালে দিবেন দানাদার খাদ্য, ওইরকম দেড় দুই কেজি দিবেন গরু পরি বুঝিয়া, গরু গরু ওয়েট বুঝিয়া। তারপরে ঘাস দিবেন পাঁচ ছয় কেজি, সাথে খ্যার দিবেন। এভাবে খেয়ে যেন ছটার মধ্যে গরুর খাবার দাবার শেষ হয়ে যায়। তারপরে চারিগুলা গরু প্রত্যেকটা চারির থেকে খাবার যেটুকু থেকে থাকে, যদি কেউ গরু করে খায় নাই এখনও, অল্প একটু আছে, খাওয়া শেষ করুক। তারপরে যদি আর না খায়, তারপর প্রত্যেকটা চারির থেকে মনে করেন সুন্দর করে পরিষ্কার করে উঠে ফেলবেন খাবার, যেন ও রাত্রে উঠে আর খাবারটা খেতে না পারে, রেখে দেবেন রেখে দেবেন। গরু ঘরটা সুন্দর করে লাগিয়ে দিবেন, মশারি টাঙ্গায় দিবেন, গরু ঘুমাবে, রেস্ট নেবে। মাঝে মাঝে উঠে যদি পারেন একটু দেখবেন কোন গরু কি সমস্যা আছে কি না। ফ্যান দরকার হলে ফ্যান ছেড়ে দিবেন গরমকালে, শীতকাল হলে মনে করেন কোনোখানটা বাতাস আসে কি না সেটাও বন্ধ করে দিবেন। এভাবে গরুর প্রতি যত্ন নেবেন। সকালে উঠে আবার সেই ওই রকম চায়রা, খাবারের চায়রা, পানির চায়রা সুন্দর পরিষ্কার করবেন, ঝকঝক করে গরুকে নতুনভাবে আবার খাবার দিবেন। এইভাবে গরুর যত্ন নেবেন বন্ধুগণ। আর আমি তো ভিডিওর মাঝেই বললাম দানাদার খাদ্য সকালে দেড় কেজি, বিকালে দেড় কেজি দিবেন। একটু বড় বড় গরু হলে সকালে দুই কেজি, বিকালে দুই কেজি। আমার রেশন দেওয়া আছে, আপনি দেখবেন মোটা তাজা করার বেশ কয়েকটি ভিডিও দেওয়া আছে, সেখানে আপনি দানাদার খাদ্য রেশন পাবেন, সেটা দেখে নেবেন। এবং ঘাসটাও বা প্রত্যেকটা গরু বারো থেকে চোদ্দো পনেরো কেজি এরকম ঘাস খাওয়াবেন, খেয়ার তিন চার কেজি খাওয়াবেন। এইভাবে গরুকে খাওয়ান ইনশাল্লাহ। আর সাথে তো ওই যে আপনি একটা মোটা তাজা করার জন্য আর যে সাহায্যকারী যে প্রোটিন, মূলত তো প্রোটিন দরকার, মোটা তাজা হওয়ার জন্য প্রোটিন দরকার। তাই দানাদার খাদ্যে ঘাসে প্রচুর পরিমাণে প্রোটিন পাওয়া যায়। এই প্রোটিনটা শোষণ করতে, মানে সঠিকভাবে শোষণ যাতে হয় সেই জন্য কিছু সাপোর্টিং ওষুধ লাগে। সেই ওষুধগুলা অবশ্যই আপনি দিবেন। যেমন ইঞ্জেকশনের মাধ্যমে মোটা তাজা করা যায়, পাউডারের মাধ্যমে মোটা তাজা করা যায়, সিরাপে সিরাপের মাধ্যমে মোটা তাজা করা যায়। সিরাপ এবং পাউডার কম্বাইন্ড দুটো একসাথে করেও মোটা তাজা করা যায়। এই ব্যাপারে আমার অনেক ভিডিও আছে, সেখান থেকে যে কোনো একটা পদ্ধতি আপনি অবলম্বন করবেন। তবে আমার মতে ইঞ্জেকশনের পদ্ধতিটা যদি আপনি অবলম্বন করেন খরচটা কম, কারণ দুই পদে দুইটা ইঞ্জেকশন দিবেন, একশো এম এল এম এল ক্যাটাফোর্স একশো এম এল, অ্যামাইনোভিট প্লাস একশো এম এল, এটির দাম মনে করেন ছয়শো টাকা দুইটা, আর কোনো টাকা লাগবে না। তবে সবার আগে কিন্তু আপনি মনে রাখতে হবে গরুটাকে কৃমিমুক্ত করতে হবে। হ্যাঁ, কৃমিমুক্ত করতে হবে। আপনি এটা তো জানাই আছে আপনাদের সবাই। সকালে দুইটা রেনাডেক্স বড় গরু হলে খালি পেটে খাওয়াই দিবেন, মিডিয়াম গরু হলেও দুইটা খাওয়াই দিবেন, ছোটো গরু হলে একটা খাওয়াই দিবেন রেনাডেক্স। কলা পাতা দিয়ে খাওয়াই দিবেন, এক দেড় ঘন্টা পর বাসি পেটে এক দেড় ঘন্টা পর খাবার দিবেন। তারপরে দিবেন একটা পাঁচশো এম এল লিভার টনিক, কম দাম দেন বেশি দেন না, একটা ভালো কোম্পানির দিবেন লিভার টনিক, যে পাঁচ দিনে শেষ করে ফেলবেন হাফ লিটার। আরেকটা খাওয়াবেন আপনি জিঙ্ক, এটাও মনে করেন জিসবেট খাওয়াইতে পারেন এক মিনিট কম দামের, অথবা ভালো একটা খাওয়াইলেন জিঙ্ক কেয়ার খাওয়াইলেন এক লিটারের, সেটা মনে করেন যে দশ দিনে শেষ করে ফেলবেন, প্রতিদিন একশো এম এল করে দিবেন। তারপর আপনি এই রেশনটা অবলম্বন করেন, খামারের যত্ন নেন, গরুর যত্ন নেন, ইনশাল্লাহ আপনার গরু অবশ্যই অবশ্যই মোটা তাজা হবে। কারণ পরিবেশগত কারণে কিন্তু অনেক গরু বিঘ্ন ঘটে, মোটা তাজা হইতে বিঘ্ন ঘটে, যেমন মশা কামড়ালে বিঘ্ন ঘটে, তারপরে স্যাঁতস্যাঁতা থাকলে বিঘ্ন ঘটে, শীতের দিনে যদি শীত সহ্য করতে না পারে, ওই আপনি যদি ওই ইয়া না প্রোটেকশন না করতে পারেন শীতের, তাহলে দেখা যায় গরু মোটা তাজা কম হয়। আবার বেশি গরম লাগলেও মোটা তাজা কম হয়। দেখবেন ফার্মে বিভিন্ন ফার্মে দেখবেন ফ্যান লাগিয়ে দেয়, ফ্যান লাগিয়ে দিবেন সম প্রয়োজনে। তো এভাবে আপনি গরুকে যত্ন করবেন। তবে ঘরটা যেন আলো বাতাস থাকে, চারিদিক থেকে খোলা রাখবেন, না না হলেও কমপক্ষে দুই সাইড খোলা থাকবে, যেন বাতাসটা এক একদিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে বের হতে পারে। তো বন্ধুগণ, ভিডিওটা আর বড় করব না। আমার কাছে যারা অনুরোধ করছে তারা নিশ্চয়ই ভিডিওটি দেখতেছেন বা দেখবেন। আর আমার যে চ্যানেলের যে বন্ধুগণ আছে তারা কিছুটা হলেও উপকার উপকার পাবেন, উপকৃত হবেন। এই একটুখানি উপকৃত হলে আমি ধন্য হব। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।